আসসালামু আলাইকুম, এগ্রিকালচার_নিউজ চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ_মোড়ল। বন্ধুরা, এসেছি পুরান ঢাকার কসাইটলির আরমানিটোলা বাংলা স্কুলের সামনে বিসমিল্লাহ খাসী গরু সাপ্লাইতে। এখানে আমরা দুদিন আগে এসেছিলাম, দেখেছিলাম যে তাদের কাছে একটা তাগড়া মহিষ ছিল। তারা বলেছিল যে কাঁচাগোল্লা, সাথে আছে তাদের কম দামে গরুর মাংস। চলুন আমরা সেই মহিষটা আজকে জবাই হয়েছে, কি অবস্থা সেটা শুনি। এই যে আমরা দেখতে পাচ্ছি মহিষের মাথা, মহিষটা জবাই হয়েছিল।
এই এক কেজি। জি ভাই বলেন।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
মহিষে কেমন মাংস হয়েছে?
আলহামদুলিল্লাহ অনেক বেটার।
অনেক বেটার মাংস হয়েছে।
হুম,
কয় মণ হবে মহিষটা?
মহিষটা ষোলো থেকে সতেরো মন।
ষোলো ষোলো থেকে সতেরো মণ।
জি,
তো জবাই দিয়েছিলেন কখন?
জবাইতেছি সকালে।
সকালে।
জি, সকালে বলতে কি ফজরের পর।
তা ফজরের পর।
জি,
কেমন ক্রেতারা কেমন নিচ্ছে এটা?
আলহামদুলিল্লাহ অনেক বেঁচে গোল পাইতেছি না এরকম আর কি।
মানে ইসের জুম্মার পরে আসলে কি কেউ পাবে?
জুম্মার পর মনে হয় না, তারপর আমরা চেষ্টা করবো দেওয়ার।
আপনাদের কি ঈদের আগে আর কখনো মহিষ পড়বে?
পড়বে না।
পড়বে না।
অনেক বড় মহিষ, আমি গতকালকে দেখে গেছি, অফিসে যাওয়ার সময় দেখে গেছি যে বিশাল বড় মহিষ, এই জন্য আসছি।
কেমন মনে হলো আজকে এসে?
অনেক ভালো, এই সিরিয়াল ধরে কেনা লাগতেছে, অনেক মানুষ আছে এখনো। আমি অনেক লাইন ধরে দাঁড়ায় থেকে তারপরে পাইলাম।
কতক্ষণ লাইনে
আমি বিশ মিনিট তো হবেই, বিশ থেকে পঁচিশ মিনিট।
বিশ মিনিট লাইন ছিলেন। যাক, পেয়েছেন তো মাংস?
জি জি পেয়েছি, অনেক খুশি।
মাংস পেয়ে কি খুশি?
হ্যাঁ
মানে মাংসটা কি মানে সন্তোষ কিনা মাংস তাই না?
জি সন্তুষ্ট, হ্যাঁ অনেক ভালো মাংস।
যেহেতু সাতশো বিশ টাকা, মনে হয় মহিষের মাংস মানে ঢাকা শহরে সব থেকে কম দাম এটা, তাই না?
হ্যাঁ না ওনাদের কম, মানও ভালো।
অন্য জায়গায় আছে উজ্জ্বল বিক্রি করে সাতশো সত্তর, আর সব জায়গায় সাড়ে আটশো।
হ্যাঁ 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 ওনাদের দামও কম, মানও ভালো।
মানও ভালো।
জি জি।
জি, ধন্যবাদ আপনাকে। কোন জায়গা থেকে আসছিলেন?
উত্তরা থেকে আসছি।
উত্তরা থেকে এখানে আসা শুধু মহিষের মাংস নিতে। মহিষের মাংসের কোয়ালিটি কেমন মনে হচ্ছে?
কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো।
ভালো হচ্ছে না?
সাতশো বিশ টাকা
জি জি
আচ্ছা, ঠিক আছে ভাই, নেন।
জি।
গোস্তের দাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি বাবা।
মহিষের মাংস নেবেন?
হ্যাঁ,
আগে কখনো মহিষের মাংস খেয়েছেন?
না, এই প্রথম নিতে আসি।
এই প্রথম খাবেন? কেন?
তো হি হয়েছে, আমার মা বলছে একটু মহিষের মাংস খাবো, তা কেরানীগঞ্জের দিকে আইছি।
এখন তো সিরিয়ালে পড়ছেন আপনি, দুই কেজি নিচ্ছেন।
না, আমি লইতেছি দুই কেজি। হ্যাঁ, দুই কেজি।
তো যে মাংসটা নিচ্ছেন কেমন দেখে কেমন লাগছে?
দেখো ভালো লাগছে,
গরু মাংস ভালো নাকি এটা ভালো লাগছে দেখি?
মহিষের মাংস ভালো, গরুর মাংস ভালো।
উত্তরা থেকে মহিষের মাংস নিতে আসছেন।
বড় তো এই জন্য আসছে।
উত্তরে কি মহিষ জবে হয়তো ছোটগুলো হয়, ওদের মাংস আর এদের মাংস কি কোনো হ্যাঁ
হয় ছোটগুলো আর সেমই সেম সেম মাংস। মহিষ তো ওইটা একটু বড়, এই জন্য একটু ভালো।
হ্যাঁ ভালো লাগছে তাই না? তা আপনি কি যে আশা আসছিলেন সেটা কি পূর্ণ হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ।
এর আগে আপনারা খেয়েছেন রসগোল্লা, বের করে গেছে। এবার আসেন, আপনাদের জন্য নিয়ে এসেছি নাটোরের কাঁচাগোলা। নাটোরের কাঁচাগোলা, সবাই আসবেন, আমন্ত্রণ রইল আপনাদের সবাইকে আগমন। নাটোরের কাঁচাগোলা যেটা পড়ে যাবে চেটে পুটে খাবেন। আসেন নাটোরের কাঁচাগোলা, সবার জন্য ধন্যবাদ।
এটা তো মহিষ, এটা তো মহিষ, মহিষের নাম কাঁচাগোল্লা কি করে?
হ্যাঁ, কাঁচাগোলার মতোই মজা লাগবে।
এই যে মহিষ তো নয় যেন কাঁচা গুল্লা,
হ্যাঁ, নাটোরের কাঁচাগোলা দেখেছেন?
কিন্তু আমরা দেখতেছি গোশ মহিষ।
গোশত কিন্তু যাই খাবে পাকানোর পরে এটা রসগোল্লা, মানে একবারে যেরকম রসগোল্লাই নাটোরের কাঁচাগোলা আছে না, পাতিলে করে নিয়ে বেচে, ফাঁকি একেবারে মিশানো, সেই রকম মুখে দিলেই মিশে যাবে রসগোল্লার মতো। এইটা হইছে সেই নাটোরের কাঁচাগোলা, পাকাইলেই হয়ে যাবে নাটোরের কাঁচাগোলা। রসের মতো ভাত খাবে, পেট ভরে ভাত খাবে আর দিন ভরে ঘুমাবে, আনন্দ মেতে মেতে চলবে যে আমি নাটোরের রসগোল্লা খেয়েছি, নাটোরের কাঁচাগোলা। যেই খাবে আবার আসবে এই মহিষের খুঁজে। আসবেন সবাই, সবার দাওয়াত রইল।
এখানে আসার কারণ কি?
এই যে গরুর গোস নিতে আইছি।
তাই সে কি মনে হচ্ছে?
না ভালোই খারাপ রয়েছে, বেশি কোনো হয় কত চার মিনিট হইব।
কতক্ষণ লাইনে দাঁড়িয়ে আছেন? চার মিনিট হইল। তো আপনাদের এলাকায় মাংসের দাম কেমন যাচ্ছে আর এখানে কেমন মনে হচ্ছে?
ওইটা আমি কইতে পারি না, আমি এখানতেই নেই।
সবসময় এখান থেকে নেন?
হ্যাঁ।
কোন জায়গা থেকে আসছিলেন?
আজিমপুর।
আপনি যে এই যে ছয়শো ষাট টাকা করে নিচ্ছেন, এর ইটা কি, বেনিফিটটা কি পাইছেন বলেন তো?
জি, বেনিফিটটা আছে মোটামুটি, খারাপ না, যেভাবে ভাবছি ওইভাবে না, ইনশাল্লাহ ভালোই দেখা যাচ্ছে, ভালোই দেখা যাচ্ছে, ভালোই পাইতেছে।
হ্যাঁ, মানে আপনার মহল্লায় যেরকম আছে তার থেকে,
না, মহল্লাতে একটু উনিশ বিশ আরে, তারপরও ভালো ইনশাল্লাহ, ভালো
হ্যাঁ, মানে এখানে কি চর্বি বা হাড্ডি কেমন আছে?
আছে, যে সাথে যা আছে তাই।
হ্যাঁ, হাতে যা আছে তাই, মানে এক্সট্রা চর্বি বা এক্সট্রা হাড্ডি নাই।
না, অনেক সস্তায়, সস্তায় পাইছি ইনশাল্লাহ, ইনশাল্লাহ, সত্য সত্য।
হ্যাঁ, সস্তায় পাইছেন, শিওর বলছেন? ছয়শো ষাট টাকা মোট ভালো পাইছেন, তাই তো?
জি জি।
দাম বৃদ্ধি করলেন কেন?
ভাই দাম তো সব জায়গায় বৃদ্ধি হয়েছে, বাজারে একশো পঞ্চাশ টাকা বাড়ছে, আর আমাদেরও বৃদ্ধি হলো যে আমাদের পরিবহন খরচ বাড়ছে, তারপরে যাতায়াত ইয়া হাটের ইয়া বাড়ছে, হাসির সবই বাড়ছে। যে ঈদের জন্য বোনাস টোনাস আছে, স্টাফকে বোনাস, আমাদের ভারী বোনাস, আমার চব্বিশ পঁচিশ জন মানুষ, ওদেরকে বোনাস দিতে হইব। এগুলোর জন্য সামান্য বাড়ছে আর কি, বেশি না, সামান্য।
সামান্য আর কি, এটা বিশ টাকা আর সামান্য বিশ টাকা বাড়ানো।
এই দাম বৃদ্ধির পরে কি ক্রেতাদের সাথে আপনাদের কোনো ডিবেট হচ্ছে?
না না, আমরা তো বইলা নিতেছি, আমরা সাইনবোর্ড লাগাইতেছি, আমরা মূল্য তালিকা দিতেছি না যে আমাদের আজকের বাজার দরে এত এত, ঠিক আছে। আমি যেমন ছয়শো ছিল ছয়শোই লাগাইলাম, পাঁচশো আশি ছিল পাঁচশো আশি লাগালাম, সাড়ে পাঁচশো ছিল সাড়ে পাঁচশোই লাগাইলাম, আজকে দর হলো ছয়শো উনিশ, উনিশে লাগাইলাম, ঠিক আছে। আমাদের বাজার দর চলতেছে, যেভাবে বাগান বলে সেভাবে লাগে।
মহিষের দাম বৃদ্ধি হয়েছে নাকি?
না না, মহিষের দাম আগেরটাই সাতশো, সাতশো পিস।
সাতশো বিশ। আচ্ছা আচ্ছা, এই যে গিলা কলিজা বা অন্যান্য যে আলাদা আলাদা কোনো কিছু আছে নাকি?
হ্যাঁ, মহিষের মহিষের বট আছে, কলিজা আছে, তিল্লি আছে, ফেফড়া আছে, সবই আছে মহিষ, সব আলাদা আলাদা দামে, ঠিক আছে।
এগুলো কি আলাদা দামে নাকি কোনটা কিসের দাম যাচ্ছে?
যেমন আপনি মহিষের কলিজে সাতশো, ফেফড়াটা ছয়শো, পাঁচশো, ঠিক আছে। তিল্লি এটা তো বুঝেন না, মানুষ একটু কম কম দেওয়া দেয়, আর একটু বেশি না চাইলে দেয় না, বুঝেন না, সেভাবে
আর এই গরুর মাথা এবং ব্যবসার দাম কেমন যাচ্ছে?
ওই আগে দামে, আগে দামে।
আগের দাম ও ওটার বৃদ্ধি পায় নাই।
না না, ওইটাই আগে তো এই সেমই ছিল ছয়শো, পাঁচশো, চারশো, এগুলো সেম, পাঁচশো চারশো, ছয়শো চারশো, ফ্যাপে কলিজি ছয়শো, ফ্যাপড়া চারশো, আগে আগে মাথা মাংস পাঁচশো।
আগে কত ছিল দামটা? পাঁচশো আর চারশো, ছয়শো আর চারশো। আর মাথা আমরা বিদেশি দেখি না ডকুমেন্টারিতে, ঠিক এরভাবেই কিন্তু থাকে। আমরা দেখতে পাচ্ছি ফিনিশ গুড। এখন আমরা র গুডস, আমরা যে গরুগুলো আর কি আমাদের নয়ন ভাই বিসমিল্লাহ খাসী গরু সাপ্লাইতে যে গরুগুলো জবাই করা হয়, আমরা এখন সেই গরুগুলো দেখব। দেখব যে এই গরুগুলো ষাঁড় গরু কিংবা ইন্ডিয়ান যে কোনো বলদ গরু বা যে কোনো বিখ্যাত গরু, কোন গরু থেকে এই গরুগুলো দেখতে স্বাস্থ্য বা আমরা যা কিছু বিবেচনা করি কোনটা খারাপ আছে। এই যে আমাদের ক্রস গরু তাও কত সুন্দর, এই যে ক্রস গরু তাও কত সুন্দর, এই যে সাইওয়াল গরু, দেশাল গরু কত সুন্দর, এই যে দেশাল গরু দেখুন কত সুন্দর দেশাল গরু। এই যে পুরো এক পুরো ছোটোখাটো একটা হাট বসিয়ে রেখেছে আমাদের নয়ন। দেখুন এই যে সব, হ্যাঁ এই যে দেখুন মাশাল্লাহ, দেখুন যে কত সুন্দর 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 গরু, তাই না? কত সুন্দর সুন্দর গরু এখানে নয়ন আমাদের এই রমজান উপলক্ষে বা এই ঈদ উপলক্ষে এই গরুর মাংস সফট হবে, নরম হবে, খাইতে অনেক সুস্বাদু হবে। এই গরুর আঁশগুলো থাকবে খুব সফট, হ্যাঁ খুব সফট থাকবে এই গরুগুলোর আঁশ। এবং যারা একবার কিন্তু এই গরুর মাংস খায় তারা কিন্তু সবসময় এই গরুর মাংসই নিতে যাবে। এই কারণেই কিন্তু নয়নের এখানে এত ভিড়।
হয়েছে ভাই, আমি আপনাকে বলি, আমার যে কাস্টমার আছে, এক কাস্টমার বারবার নিতেছে, আবার কাস্টমার নতুন কাস্টমার আপনার অ্যাড্রেস আছে, কাস্টমার তো আপনার কমতেছে না। আমরা কাস্টমার যারা আগে নিয়েছে ওরাও আসতেছে বারবার, ভালো পেয়ে আসতেছে। আবার যারা এখন নতুন করে আবার অনেক কাস্টমার আসলো, তো কাস্টমার তো কমে না, কাস্টমার অনেক হয়ে গেল। আর দিন আমার কথা হলো, অলরেডি সবাইকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করি, আর সবাইকে ভালো দেবো দেখে এর জন্য কাস্টমার কমে না। আর যে আপনি দেখেন যা ব্যাক কমেন্ট বা যা হয় এসব কেউ আমাদের মধ্যে মাংস নেয় না। যেখানে আপনি পুরো সিরা তারা লোকজন আছে সবাই জিগান বা এখানকে মাংসের মধ্যে কোনো হাড্ডি বা চর্বি বেশি আছে নাকি বা পানি আছে নাকি, যদি কাস্টমার বলে হ্যাঁ ভাই যে পানি, অবশ্যই আমি মাংসটা ছেড়ে দেবো। কারণ আপনি যদি কমেন্ট করেন তো সেটা তো হবে না। শুধু আমার কথা একটা জানেন কি, সারাদিন একটা ভালো কাজ করে, সারাদিন একটা ভালো কাজ করে আপনার মন মাংস দিকে আপনি চেঞ্জ হয়ে যাবে। এটা রিকোয়েস্ট, যারা ভালো কাজ করে, যারা মানুষ সেবা করে, যা যারা মানুষের পাশে দাঁড়াতে চায় ওনাদের সাপোর্ট দেন, ভালোবাসা দেন, শুধু উল্টো পাল্টা কথা বলেন না, মন খারাপ করেন না। শুধু আজকে যদি ভালো কাজ মানুষ না থাকতো দুনিয়া চলতো না, ভালো মন্দ মিলে এই দুনিয়াতে আছে। তো যারা ভালো কাজ করে ওকে ভালো করার সুযোগ দেন, সেটা আমার জানার মধ্যে। শুধু সারাদিন আপনারা একটা ভালো কাজ করেন, তবে আপনাদের মনে আমি ফেসে যাবে, তারা মানুষের বিষয়ে আপনারা রাখবেন না। আপনি কি মনে বলেন, আপনি কি সব কি এই যে কমেন্ট দেখবেন, এটা কি কাস্টমার করতেছে? কাস্টমার তো আপনি বলতো ভাই এই সমস্যা, আপনারা এত সাক্ষাৎ নেন, কাস্টমার বলে না কেন তখন? এটা কেউ না কেউ কারোর সাথে জড়িত আছে, এর জন্যই।
যে এই যে সুন্দর সুন্দর বকনাগুলো, তাই না, যে বকনার মাংস আসলে কিন্তু এটা কিন্তু সফট মাংস হয়।
জি জি, বক্স না আছে, সার আছে, এটি আটশো আপনি কোনো কোনো পাবেন না। যে মাংস এখানে আটশো আপনাকে বিক্রি করবো না। আর আমাকে তিন চার পদ মাংস আছে, মহিষ আছে, ঝুলান মাংস আছে, ছশো ষাট আজকে করছি, এই মাংস আছে, সব ধরনের মাংস আছে, সব জাতে এক গ্যাস দুশো কিন্তু আমার এখানে কম পাবেন ইনশাল্লাহ।
এ নন ভাই, আজকে আপনি আমার বলেন দামটা একটু বৃদ্ধি করলেন কেন?
দামটা বৃদ্ধি করলাম কেন, এটা এটা আপনার সত্যতা বললে আপনাকে স্টাফ রোজ ডবল খরচ, তারপর আপনার গাড়ি ভাড়া ডবল হয়ে গেছে, হাসিল ডবল হয়ে গেছে, রাখানি ডবল হয়ে গেছে, আমরা কই যাবো ভাই বলেন? যদি এতদিন দাম কমা পেয়েছি, আর এরকম কোনো কিছু না, দশ বিশ টাকার জন্য কিছু না, বাড়াইছি কি দশ টাকা বাড়াইছি,
ছয়শো বিশ করেছেন, একটা বিশ টাকা, একটা হলো পঞ্চাশের জায়গায় ষাট, দশ টাকা আর আর মহিষা বৃদ্ধি করেন নাই।
এই তো এই তো, আর কোনো কিছু করি নাই। না না, এখন তো ভাই চলতে হবে, আমাদের বাঁচতে হবে ভাই, সাথে মানুষ সেবা করতে হবে, মানুষের সাথে আমাদের বাঁচতে হবে ভাই। তো আমরা তো ভাই সব কিছু দাম দাম হয়ে গেছে, আমরা কি বলবো বলেন? রাস্তা চললে খরচ, যেখানে যাবো ওখানে খরচ, এখন ডবল সব ডবল হয়ে গেছে। কেয়ার বাজার
আচ্ছা, ঈদের পরে তো কিছুটা খরচ আবার কমে যাবে, তখন কি দামটা আবার?
অবশ্যই ইনশাল্লাহ কমা দেবো।
ভাই আমি তিন দিন চার দিন ধরে তো মাংস সিরিয়ালই পাই না। নয়ন ভাই এরকম বিখ্যাতভাবে এরকমভাবে কম দামে মাংস বিক্রি করছে যে তুলনা বাইরে। সারা বাংলাদেশের মানুষ এখন দেখা যায় পুরান ঢাকা বাংলাঘর কসাইটুলিতে এসব মাংসের জন্য অস্থির। কিন্তু আমরা যে এলাকার ছেলে, আমরা এই চার পাঁচ দিন ধরে সিরিয়ালই পাই না। কিভাবে মাংস নিব নিজেও বুঝতে পারি না। ঈদে কপালে মাংস আছে নাকি মরা মুরগি আছে এটা আল্লাহ পাকি জানে।
এটা তো টাকা দেওয়া ভালো আছে কিনা যায় না, আর আসলে কথা আমার জিনিস ভালো দিই। এই যে আগে কাস্টমার যা আছে, একটা কাস্টমার আমার কিন্তু ছুটে নেই, ভালো পায় দেখে সব দেখবেন অনেক বছর ধরে বা এক বছর দেড় বছর পাঁচ বছর ধরে কাস্টমার আমার এখানে সব। এই কাস্টমার কোনো মানে একবার টাকা দিলাম চলে যাবো এরকম কিছু না, এই জন্য কাস্টমার কমে না। কাস্টমার ভালো দিয়ে আপনার দুই বছর আড়াই বছর ভিডিও করতেছেন, এসে ভিড় ভিড় দেখছেন কমে না কেন? ভালো কিছু পায় দেখে বুঝবে কেন দেবেন না? ভালো কিছু করেন বা ভালো কিছু করে কেউ কিছু করলে আপনার আরও উৎসাহ দেন।
এটা আমার কাছে চা পাওয়ার কিছু না। যারাই করে, যারাই আপনি আপনি যেমন করতেছেন, ওই যে আপনাকে একটা মানুষের সেবা করতেছেন, দেন আজকে দিন মজুরি ভাই বা রিক্সাওয়ালা ভাইরা বলেন, অনেক গরিব রহস্য বলেন, অনেক পয়সাওয়ালা ভাইরা বলেন, আপনি জন্য নিতে পারতেছে। আপনি আজকে ভিডিও না করলে কিন্তু নিতে পারতেন না। সবাই দেখতেছে কোন জায়গায় কম দাম বিক্রি হচ্ছে, কোন দাম বিক্রি হচ্ছে, কোন দামে সবথেকে কম দাম বিক্রি হচ্ছে। কাস্টমার আপনি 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 জানতে জানতে পারছে, আইসা নিতে পারতেছে। তো এটা একটা কাজ, এটা একটা ভালো কাজ। ভালো খারাপ মন্তব্য না করে আমরা ভালো মতো জায়গায় যাবো, এটা হলো আমাদের কিছু। আর কোনো কিছু খারাপ হইলে, মাংস খারাপ হলে ডাইরেক্ট আমার ফোন দিবেন, অবশ্যই আমি মাংস চেঞ্জ করে দেবো। আপনার আপনি ফোন দিলে হবে না, আমার ফোন দিতে হবে, আমি অবশ্যই চেঞ্জ করে দেবো। ঠিক আছে ভাই, এখানে বিদায় দিলাম। আমার দোকান হলো পুরান ঢাকা কসাইটুলি বাংলা স্কুলের সাথে। এটা বংশাল দিয়ে আসতে পারবেন, চাঙ্গাপোল দিয়ে আসতে পারবেন, পুরান ঢাকা নয়াবাজার দিয়ে আসতে পারবেন। আসসালামু আলাইকুম।
বন্ধুরা, আমরা বিসমিল্লাহ খাসী গরু সাপ্লাইতে এসেছিলাম। এখানে একটা মহিষ জবাই হয়েছে এবং অনেকগুলো গরু জবাই হয়েছে। রাত মধ্যরাত পর্যন্ত চলবে তাদের এই গরুর কর্মযজ্ঞ। গরুর দাম বাড়িয়ে তারা ছয়শো বিশ করেছে, আরেকটা করেছে ছশো ষাট, আর মহিষ সাতশো বিশ টাকাই আছে। আপনারা যারা এখানে মাংস নিতে চান চলে আসবেন পুরান ঢাকার কসাইটুলি। এখানে বাংলা স্কুলের সামনেই এই বিসমিল্লাহ খাসী গরু সাপ্লাই। আর দেখছেন ভিডিওতে কিন্তু নয়নের মোবাইল নম্বর আছে, আপনারা কিন্তু মোবাইলে যোগাযোগ করে কন্ট্যাক্ট করতে পারবেন। বন্ধুরা, আমাদের প্রতিবেদনটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর সময় আপনার আগামী দিন। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
তোমরা দেশের আসল নায়ক বলবে বিশ্ববাসী।